অবস্থান করতেছি এই মুহূর্তে জুবাইলের যে সাগর পার রয়েছে, এইটার পাশেই কিন্তু রয়েছে বাঙালি মার্কেট। আমরা এসেছি মনের আনন্দকে মনের আনন্দ উপভোগ করার জন্য। আসলে মন যদি প্রফুল্ল করতে চান তাহলে চলে আসুন জুবাইল সাগর পাড়ে। আমরা কিন্তু এখানে অবস্থান করতেছি। এখানে কিন্তু আমরা জানতে পেরেছি যতটুকু, এখানে কিন্তু প্রায় 60 থেকে 70টি দেশের লোক এসেছে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে সাগরের চারপাশের মানুষ আর মানুষ, এখানে কিন্তু বিভিন্ন দেশের লোক এখানে বসে আছে, তাদের আনন্দ উপভোগ করতেছে। কিছুক্ষণ আগেও কিন্তু আমার মনটা ছিল অনেক কষ্টময়, এই জন্যই কিন্তু আমি চলে আসলাম পানির পাড়ে। এই পানির এখানে আসলে কিন্তু মনটা আপনার প্রফুল্ল হয়ে যাবে, আনন্দময় হয়ে যাবে। এই জন্যই যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, এবং কি যারা দাম্মামের জুবাইলের আশেপাশে রয়েছেন তারা কিন্তু এই সাগরের পানিতে এসে আপনাদের কষ্টগুলো পানির সাথে মিশিয়ে দিতে পারেন। এই জন্যই আমরাও কিন্তু এসেছি এই সাগর পাড়ে। তো দর্শক, যে যেখান থেকেই দেখতেছেন আমাদের ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে আনন্দিত করবেন, এবং কি পরবর্তীতে সুন্দর কোনো দৃশ্য দেখানোর জন্য আমাদেরকে সহযোগিতা করুন। বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করুন, আমাদের পেজে ফলোয়ার হয়ে আমাদের সঙ্গে থাকুন। এছাড়াও আমাকে যে সহযোগিতা করিতেছে সে কিন্তু আমার কাছের একটা ভাই, তার বাসা সিলেটে। ভাইয়ের নাম জানো কি?
ফাহাদ।
হ্যাঁ?
ফাহাদ।
ফাহাদ। ফাহাদ কিন্তু এই ভিডিওর চিত্রটা করে দিচ্ছে, এই জন্য ফাহাদকেও জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার সাথেই রয়েছে আমার আরেকটা বন্ধু, ছোট ভাই এবং কি বন্ধু শহীদ। সেও কিন্তু অনেক মজার একটি লোক। এখানেই দেখতে পাচ্ছেন অনেকেই বড়শি নিয়ে আছে মাছ ধরার জন্য, অনেকেই পানিতে নামছে গোসল করার জন্য, আবার অনেকেই বসে আছে, অনেকেই তার মনের যে মানুষ রয়েছে তার কথা কিন্তু ভাবতেছে এই পানির পাশে এসে। আমারও কিন্তু মনে হয়ে গেল সে আমার প্রিয়তমা আমার বউ বাচ্চার কথা। এজন্যই কিছু করার নাই, যেহেতু আছি প্রবাসে, সেই জন্যই তো এখানে তো কিছু করার নাই। এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, আমাদের দেশে, দেশের বাইরে, দেশ এবং বিদেশ থেকে যারা যেখান থেকেই দেখতেছেন তারা এই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো ভাই, আসলে সুখ দুঃখ নিয়েই মানুষের জীবন। কষ্টের পরে সুখ আসে, সুখের পরে কিন্তু আবার কষ্ট আসতে পারে। এটাই মানুষের জীবন, এটাই বাস্তবতা, এটাই সত্যি। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।